আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব পপুলার এবং খুব মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব ঘরোয়া এবং স্বাস্থ্যসম্মত উপায়ে চাওমিন রেসিপি, এটা সবাই রান্না করতে পারে। তারপর আমি একটু আপনাদের সাথে, যেহেতু আমি রান্না করছি এবং আমি একটু ভিন্নধর্মীভাবে রান্না করছি, এভাবে রান্না করে দেখবেন স্বাদে হবে 100 100 এবং সবাইকে আপনার প্রশংসা করবে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা খুব সুন্দর করে প্যানে পানি নিয়ে পানিটা গরম করে নিয়ে এর মধ্যে চাওমিন দিয়ে পর্যাপ্ত পরিমাণ, এখানে চামচের হাফ টেবিল চামচ বা 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। তেল আর লবণ দিয়ে সিদ্ধ করার সময় সিদ্ধ করলে কি হয়, এই যে দেখেন নুডলসটা একটার গায়ের সাথে আরেকটা লাগে না এবং খুব সুন্দর ঝুরঝুরে হয় এবং রান্না করার সময় দেখবেন যে একটা স্বাদে ভিন্নতা আসবে। অবশ্যই নুডলস রান্না করার সময় একটু তেল আর লবণ দিয়ে সিদ্ধ করবেন। এখন আমি এখানে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ মরিচটা একটু নরম করে হালকা করে ভেজে নিব। এই পেঁয়াজ মরিচ ভাজার মাঝখানে আমি খুব সুন্দর করে 4টা পরিমাণ সসেস সিদ্ধ করে অনেকক্ষণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে কিন্তু সসেসগুলো কেটে একদম রেডি করে নিয়েছি। সসেস কিন্তু আপনারা যে কোনো বড় সুপার শপে কিনতে পারবেন। আর অবশ্যই সসেস অ্যাড করবেন, এটা ভিন্ন ধর্মী স্বাদ আনার জন্য। এখন এটা খুব সুন্দর করে সসেসটা পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি কিছু হলুদের গুঁড়া খুব সুন্দর একটা কালার আসার জন্য। আর এরপর অ্যাড করে দিচ্ছি কিছু আদা বাটা, আপনারা কিছু রসুনের কুচি দিবেন, রসুনের কুচি দিয়েছিলাম, দেখানোর কথা মনে নেই। এরপর অ্যাড করে দিচ্ছি সয়া সস, অনেকটুকু সয়া সস দিয়েছি, প্রায় 3 টেবিল চামচ। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। টমেটো সসটা একটু বেশি করে অ্যাড করার চেষ্টা করবেন। এখানে আমি দুটো ডিম খুব সুন্দর করে ফ্রাই করে কুচি করে কেটে নিয়েছি। ডিমটা অ্যাড করে দিচ্ছি। ডিমটা কিন্তু আমি যেভাবে ডিম ভাজি ওইভাবে কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এখানে দেখেন কি সুন্দর আমার নুডলসগুলো একটা গায়ের সাথে একটা লাগেনি, কি পরিমাণ ঝুরঝুরে হয়েছে এবং স্টিকি হয়েছে। দেখেন, যার তেল আর হচ্ছে পানি দিয়ে সিদ্ধ করে, লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়ার কারণে। আর সব কিছু সমস্ত উপকরণ খুব সুন্দর করে একটু মিক্স করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া একটা এক্সট্রা সেন্ট আসবে এবং খুব সুন্দর স্বাদ বৃদ্ধি করবে। এরপর অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ টেস্টিং সল্ট। আপনারা চাইলে কিছু চিকেনও অ্যাড করতে পারেন, তারপর কিছু চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। এই জিনিসগুলো আসলে আমার হাতের কাছে ছিল কিন্তু ড্রিপে ছিল জন্য আমি অ্যাড করতে পারিনি। নেক্সট অ্যাড করে করে দেখাবো ইনশাল্লাহ। এইভাবেই তো করেছি। তারপর খুব সুন্দর করে সময় ধরে আস্তে আস্তে করে পুরোটা ভেজে নিয়েছি। আর লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। লবণটা আমি দেখাইনি আসলে কতটুকু দিব। আর অবশ্যই আশা করি এভাবে রান্না করলে খুবই টেস্ট হবে এবং খুবই মজাদার হবে। সবাই খেয়ে আপনার প্রশংসা করবে এবং বাসার প্রত্যেকটা সদস্য আপনার এই নুডলসটা খেয়ে প্রশংসা করবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।